রহস্য রোমাঞ্চের জট ছাড়িয়ে, ভয় পাওয়া ভয়ঙ্কর গল্পের বাঁধ পেরিয়ে বিভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছে গল্প উইথ রায়ান। প্রত্যেক সপ্তাহে থাকছে আপনাদের জন্য নতুন নতুন হাড়হিম করা গল্প। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। গল্প উইথ রায়ান চ্যানেলের সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। এই ধরিত্রীর বুকে যখনই অশুভ শক্তির আগমন ঘটেছে, কালের অন্ধকারে যখন ঢেকে গেছে এই জগৎ সংসার, তখনই সেই কালকে সংহার করতে এবং এই জগৎ সংসারের পাপীদের ধ্বংস করতে বারংবার আবির্ভূতা হয়েছেন স্বয়ং mahakali. আবারও শুরু হয়েছে শুভ ও অশুভ শক্তির মধ্যে এক মহাপ্রলয়। আজ আপনারা শুনবেন লেখিকা শ্রীমতী অনন্যা পালের কলমে দেবাংশী প্রথম পর্ব। গল্পটা মন দিয়ে শুনুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের গল্পটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক ও প্রাপ্তমনস্কদের জন্য নির্মিত। গল্পের সমস্ত চরিত্র, স্থান, কাল ও সময় সম্পূর্ণভাবে কাল্পনিক। শ্রোতাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের আজকের গল্পটি বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। তাহলে শুরু করা যাক।
শ্যামা, শ্যামা, মা কোথায় গেলি?
মেয়ের নাম ধরে ডাকতে ডাকতে সারা বাড়ি মাথায় করছেন দীনবন্ধু ভট্টাচার্য, দেবীপুর গ্রামের কালী মন্দিরের প্রধান পুরোহিত মশাই। শ্যামা ওনার একমাত্র কন্যা সন্তান, বড় আদরের।
আরে বাবা, এত চিৎকার চেঁচামেচি করছো কেন? বাড়ি মাথায় করে ফেলছো। কি হয়েছে টা কি বলো তো? সে আমাকে ডাকছো কেন?
ক্ষেত্রমণি দেবী দীনবন্ধুবাবুর স্ত্রী, শ্যামার মা। দীনবন্ধুবাবু উৎসাহিত কণ্ঠে বললেন,
ক্ষেত্র, তোমার মেয়ের জন্য অনেক বড় সুখবর আছে গো। আমার পাগলি মাটা কোথায়, ডাকো না একবার।
ও আরে বাবা, তোমার পাগলি মেয়ে কি এখন ঘরে থাকে?
জানো তো, সেই কোন কাক ভোরে উঠে ওর বড় মায়ের জন্য ফুল তুলে স্নান সেরে আবার মন্দিরেও চলে গেছে মায়ের ঘুম ভাঙাতে। তুমি তো জানো। তাহলে সব কি দিন দিন ভুলে যাচ্ছ নাকি?
ও হ্যাঁ, তাই তো। আসলে খবরটা পেয়ে এতটা উৎসাহিত হয়ে পড়েছিলাম না, এইসব কিছু মাথা থেকে বেরিয়ে গিয়েছিল আর কি।
ও, তা কি এমন খবর আনলে শুনি, যার জন্য সব কিছু তুমি ভুলতে বসেছো? বলো কি খবর?
আছে আছে, সে এক বিশেষ খবর। আমাদের শ্যামা মায়ের জন্য উপযুক্ত পাত্রের সন্ধান নিয়ে এসেছি গো আমি। ওনারা আজ বিকেলে আসবেন শ্যামাকে দেখতে।
খবরটা শোনা মাত্র ক্ষেত্রমণি দেবীর মুখ কালো মেঘের মতো হয়ে যায়। খুব শান্ত স্বরে বলেন,
ও, আবার কাকে ধরে আনলে তুমি কেন বলো তো? বারবার মেয়েটাকে সবার মাঝে সংসার দিয়ে কেন বসাও বলতে পারো? কেন বসাও মেয়েটাকে?
না না ক্ষেত্র, তুমি ভুল ভাবছো। এনারা খুব ভালো মানুষ। সনাতন দা গো, আমাদের মোড়ল মশাই ওনার পরিচিত। ওনাকে অনেক দিন আগেই তো বলেছিলাম শ্যামার কথা। আর তুমি তো জানোই উনি আমাদের মেয়েকে কত ভালোবাসেন, নিজের মেয়ের চোখেই দেখেন। উনি যখন এই পাত্রের কথা বললেন নিজের মুখে, তখন আর না করতে পারিনি আমি।
এর আগেও তো বহুবার পাত্র এসেছে শ্যামাকে দেখতে, প্রত্যেকে ওর গায়ের রঙের জন্য কথা শুনিয়ে গেছে, ভালো লাগে না, মুখের উপর না বলে গেছে। আবার আবার তুমি এনেছো এখন?
কি আর করা যাবে বলো, হয়তো মা ওর জন্য ভালো কিছুই ভেবে রেখেছেন। তা সেই সব অযোগ্য পাত্রদের মাই সরিয়ে দিয়েছেন। তাছাড়া মেয়ে বড় হচ্ছে, আমরা বাবা মা হয়ে যদি নিজের কর্তব্য থেকে পিছিয়ে যাই, তবে মেয়েটার প্রতি যে অবিচার করা হবে।
আমিও তো চাই আমার মেয়েটা একটা ঘর পাক, সংসার পাক, মনের মতো বর পাক, ঘর সংসার হোক। সকলেই সকলেই ওর কেবল বাইরের রূপটাই দেখে, কেউ যে ওর ভেতরের ওর মানুষটাকে চেনার চেষ্টাই করে না। ওর মতো এত সরল সুলক্ষণা মনের মেয়ে, বলো বলো না, এই গায়ে কটা আছে তুমি বলতে পারবে? আছে? কিন্তু তাও দেখো পরপর পাঁচটা পাত্র তো এলো, মুখের উপর না বলে দিয়ে গেল না মেয়ের রং কালো। তা এবারে তুমি আর কাকে এনেছো বলো? এবার তোমার খুব ভয় করছে, কি যে হবে। আচ্ছা বলো, পাত্র কোথাকার, সে কি করে?
পাত্র পাশের গাঁয়ের মলহাটিপুরের, ওদের গ্রহরত্নের বড় ব্যবসা রয়েছে। তাই তো বলছি ক্ষেত্রমণি, যদি ওনাদের শ্যামাকে পছন্দ হয় তবে আমার মেয়ে রাজরানী হবে গো, রাজরানী।
ঈশ্বর করুন এবার যেন আমার মেয়ের এই সম্বন্ধটা পাকাপাকি হয়ে যায়, আমার মেয়ের যেন একটা গতি হয়।
কান্না ভেজা গলায় স্বামীর বুকে মাথা রাখেন ক্ষেত্রমণি দেবী।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, রীতিপদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার
ভুবনমোহিনী মন্দিরে গান গেয়ে চলেছে শ্যামা। শ্যামলা বর্ণ, টিকালো নাক, মাথার চুল সামান্য কোঁকড়ানো, সদ্য ফোটা পদ্মের ন্যায় আঁখি যুগল, দেখলেই মায়ায় পড়ে যেতে হয়। গোলাপের পাপড়ির মতো হালকা ফোলা ঠোঁট যুগল, হাসলে গালে ছোট্ট করে টোল পড়ে। হাতে দুগাছা সোনার সরু চুড়ি আর কানে ছোট্ট দুটি দুল। এতেই যেন অনন্যা হয়ে উঠেছে শ্যামা। স্বয়ং মা যেন এতক্ষণ ধরে গান গেয়ে যাচ্ছিলেন। শ্যামার গানের টানে গ্রামের বাকি ভক্তরাও এসে ভিড় করে রোজ। এই মন্দিরে প্রতিদিন ভোর ভোর এসে মন্দির পরিষ্কার, মাকে পরিষ্কার করা, ফুল দিয়ে সাজানো, এইসব তার নিত্যদিনের কাজ। শ্যামার মিশুকে মিষ্টি শান্ত স্বভাবের জন্য গ্রামের প্রতিটা মানুষ বড্ড ভালোবাসে এবং স্নেহ করে ওকে।
শ্যামা, শ্যামা,
যাই বাবা।
মন্দিরের চাতাল থেকে ছুট্টে চলে যায় ও ওর বাবার কাছে, অর্থাৎ মন্দিরের দরজার উঠোনের দিকে। ছুটে এসে শ্যামা হাসি মুখে দাঁড়িয়ে পড়ে ওর বাবার সামনে।
কিরে, তোর কাজ মিটলো?
হ্যাঁ বাবা, এই তো আলপনা দিচ্ছিলাম, ওটা দেওয়া হয়ে গেলেই কাজ শেষ।
বেশ বেশ, চল দেখি। আজ অনেক বেলা হয়ে গেল মায়ের পুজোর, অনেক দেরি হয়ে যাবে আজ মনে হচ্ছে।
না না, তুমি ধীরে সুস্থে এসো না।
দীনবন্ধুবাবু গর্ভগৃহে প্রবেশ করে পূজা শুরু করেন। আরতি, উলুধ্বনি, শাঁখ ঘণ্টার আওয়াজে মুখরিত হয়ে ওঠে চারিদিক।
পুজো শেষে শ্যামা সকলকে প্রসাদ বিতরণ করে দেয়। একজন বয়স্কা মহিলা এসে দাঁড়ায় মূল মন্দিরের নিচের অংশে। দূর থেকেই ঈশ্বরকে প্রণাম করছেন দেখে শ্যামা এগিয়ে যায় ওনার কাছে।
ও ঠাম্মা, তুমি এখানে দূরে দাঁড়িয়ে রয়েছো কেন? এসো না, ভেতরে এসো।
সেই বৃদ্ধা মহিলা বলেন,
না রে দিদি, আমি ভিতরে যেতে পারবো না।
কেন যেতে পারবে না?
ওই মেয়ে, ওনাকে এখানে ডাকিস না। তুই জানিস না উনি নিচু জাতের মহিলা? ছি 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 ছি, সে কিনা উঠবে ভুবন মোহিনী মায়ের মন্দিরে?
একটু চড়া স্বরেই কথাটা বলেন উনি।
এইসব কি বলছো কাকা? মায়ের মন্দিরে উঁচু জাত নিচু জাত আবার কি? মা তো সকলেরই মা, উনিই তো আমাদের সকলকে সৃষ্টি করেছেন। আর তুমি সেই মায়ের মন্দিরে দাঁড়িয়ে জাতপাতের বিচার করছো, এটা কিন্তু ঠিক না। বুড়ি ঠাম্মি, তুমি এসো তো আমার সাথে।
না রে মা, এমন করিস না।
বাকিরা দীনবন্ধু বাবুকে উদ্দেশ্য করে বলেন,
ঠাকুরমশাই, আপনার মেয়ে কী সব কাণ্ড করছে দেখুন তো। আপনি কিচ্ছু বলবেন না? এইসব অনাচার মেনে নেবেন?
আমার মেয়ে তো কিছু ভুল কথা বলেনি বাবারা। এই ভুবনমোহিনী দেবীর মন্দিরের দ্বার যে সকলের জন্য উন্মুক্ত, সকলেই এখানে আসতে পারে, তাতে ক্ষতি কি?
ভিড় থেকে হঠাৎ এক মহিলা বলেন,
আপনি ভুল করছেন ঠাকুরমশাই। শ্যামাকে আমরা সকলে ভালোবাসি, স্নেহও করি, তা বলে তো এই নয় যে ও যা বলবে তাই মেনে নেব। ওই বুড়ি এই মন্দিরে উঠতে পারবে না, ব্যাস।
শ্যামা এরই মধ্যে সেই বয়স্কা মহিলাকে নিয়ে মন্দিরের উপরে উঠে এসেছে।
এই যে উঠে এলাম কাকি। তাতে কি ক্ষতি হলো শুনি? এই ঠাম্মি এই মন্দিরে উঠে আসতে কি এই মন্দির পাতালে প্রবেশ করলো, নাকি চন্দ্র সূর্য নিজেদের অবস্থান পরিবর্তন করলো? হুম?
হাসতে হাসতে কথাটা বলে ওঠে শ্যামা।
কাকি, আমার মা সকলের সৃষ্টিকর্ত্রী, ওনার কাছে সকলেই সমান। তুমি যেমন, আমি যেমন, এই ঠাম্মিও ঠিক তেমনি। জাত পাত, বর্ণবিদ্বেষ, এই সব কিছুই যে মানুষের সৃষ্টি। ঈশ্বরে ঈশ্বরে যেমন না আছে ভেদাভেদ, তেমনি ভক্তিরও যে কোনো ভেদাভেদ নেই গো।
কাকি, এই ঠাম্মি এই মন্দিরে পুজো না দিলে যে মা কষ্ট পাবে। মা যে সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। আর তোমরা যে এই ঠাম্মিকে অপমান করছো, এতে যে ওনার খুব কষ্ট হচ্ছে, তা মা কখনোই মেনে নিতে পারবেন না, বিশ্বাস করো।
এতগুলো কথা বলে থামে শ্যামা। বাকিরা আর কিছুই বলতে পারে না এরপর। হঠাৎ বিভূতি বলে ওঠে,
তাহলে আর কি, সকলে এই মন্দিরে পুজো দিক জাতপাত শিখিয়ে তুলে মন্দিরের মান মর্যাদা কিছুই আর রইল না। এই পুচকি মেয়ের কথায় সব হবে তাহলে এবার থেকে।
বাকিদের মধ্যে একজন বলে ওঠে,
এমন করে কেন বলছেন? শ্যামা সত্যিই ভুল কিছু তো বলেনি। কালী মায়ের কাছে আমরা সকলেই তো সমান। মা তো আমাদের প্রত্যেকেরই মনস্কামনা পূরণ করেন। এখন যদি ইনি এখানে পুজো দিতে চান তাহলে দিন না, সমস্যা কিসের?
শ্যামা আর দীনবন্ধুবাবু একে অপরের দিকে তাকিয়ে হাসে। বুড়ি কেঁদে জড়িয়ে ধরে শ্যামাকে।
মারে, তুই তো সাক্ষাৎ ভুবন মোহিনী রে। এতকালের স্বপ্ন আজ পূরণ হলো। আজ মাকে নিজের চোখে ভালো করে দেখার আর পুজো করার সুযোগ পেলাম, শুধু তোর জন্য রে। খুব ভালো হোক তোর, মা মঙ্গল করুক।
বলে শ্যামার মাথায় উনি হাত বুলিয়ে দেন। শ্যামা বলে,
আমি মা ভুবনমোহিনী নই গো ঠাম্মি, আমি তো মায়ের চেলা। শ্যামা মা আমায় যা বলেন আমি তাই করি।
বলেই খিলখিলিয়ে হেসে ওঠেও। বাকিরাও হেসে যে যার কাজে চলে যায়। বেলা বাড়ছে, সকাল সাড়ে এগারোটা বেজে গেছে। মন্দিরের কাজ করতে করতে দীনবন্ধুবাবু মেয়েকে বলেন,
শোন মা, অনেকক্ষণ হয়েছে এসেছিস, কাজ তো সব মিটেই গেছে মোটামুটি। তুই এবার ঘরে যা মা, এই গরমে আর বাইরে থাকতে হবে না।
ও মা, এক্ষুনি ঘরে যাব কি? দুপুরের ভোগ প্রসাদ মাকে খাইয়ে তবে তো যাব।
না না, আজ থাক, আজ আমি নিজের ভোগ বিতরণ করে দেব, তুই বাড়ি যা।
কি হয়েছে বলো তো বাবা? মনে হচ্ছে কিছু কথা লুকিয়ে যাচ্ছ আমার থেকে।
না, তেমন কিছু না, তুই বাড়ি যা না, তোর মা সব বলবে।
শ্যামা ওর বাবার একদম সামনে গিয়ে বাবু হয়ে বসে বলে,
এই নাকি আমি তোমার মা? তাহলে নিজের মায়ের কাছে কোন কথা লুকিয়ে রাখছো শুনি?
লুকিয়ে রাখবো কেন, বলবো তো বটেই, কিন্তু এখানে।
এখানেই বলো, মায়ের সামনেই বলো।
দেবীর দিকে আঙুল দেখিয়ে বলে শ্যামা।
দীনবন্ধুবাবু অগত্যা আসল কথায় আসেন।
আজ বিকেলে তোকে দেখতে কলকাতা থেকে পাত্রপক্ষ আসছে, বুঝলি? ছেলে বড় বংশের ব্যবসায়ী, দেখতেও রাজপুত্তুর। তাই বলছি মা, তুই এখন বাড়ি যা।
বাবা, তুমি আবার এসব শুরু করলে? আমি তো তোমাকে বলেছি আমি বিয়ে করতে চাই না। সারা জীবন এই ভুবনমোহিনী মায়ের সেবা করেই তোমাদের সাথে জীবনটা কাটিয়ে দিতে চাই। তাহলে তুমি কেন বারবার অপরের সামনে আমাকে পুতুলের মতো বসিয়ে রাখো বাবা?
তা বললে হয় মা? আমাদের বয়স বাড়ছে, আমাদের চলে যাওয়ার পর তোর কি হবে ভেবেছিস? একা একা কি করবি তুই? তোর দায়িত্ব নেওয়ার জন্যও তো কাউকে লাগবে, যে তোকে ভালোবাসবে, যত্ন করবে।
আমার ভুবনমোহিনী মা তো আছে, আর কাউকে দরকার নেই আমার। তাছাড়া কেউ যে আমায় পছন্দ করে না বাবা। বারবার সংসেজে অপমানিত হতেও যে আমার আর ভালো লাগে না।
গলাটা কেঁপে ওঠে শ্যামার।
আর কেউ তোকে অপমান করবে না, বিশ্বাস কর। যারা আজ আসছেন ওনারা তোর ছবি দেখে তবেই আসছেন। তাই বলছি, মায়ের উপর আর তোর এই বাবাটার উপর একটু বিশ্বাস রাখ, দেখবি সব ভালো হবে।
শ্যামা ওর বাবাকে জড়িয়ে ধরে, মনে মনে বলে,
তুমি আমার জন্যে কি ঠিক করে রেখেছো তা আমি জানি না মা, কিন্তু দেখো বাবার মুখের এই হাসিটা যেন মলিন না হয়ে যায় আবার।
সন্ধ্যায় পাত্রপক্ষ আসে শ্যামাদের বাড়িতে। পাত্র, পাত্রের মা বাবা এবং ঠাকুরদা এই কয়েকজন মিলেই এসেছেন। প্রথম দেখাতেই শ্যামার মিষ্টি ব্যবহার এবং শান্ত নদীর টলটলে জলের ন্যায় কাজল কালো দুই অক্ষিযুগলের প্রতি অদ্ভুত এক মায়া সৃষ্টি হয় সাত্ত্বিকের মনে। সাত্ত্বিক রাজবংশী। প্রথম দেখাতেই পরিবারের সকলেরই মন জয় করে নেয় শ্যামা। এর কয়েকদিনের মধ্যেই পরিবারের বাদবাকি সকল সদস্যরা এসে পাকা কথা বলে শ্যামাকে আশীর্বাদ করে যান। ঠিক হয় যে আগামী চোদ্দই বৈশাখ সাত্ত্বিক ও শ্যামার বিবাহ সম্পন্ন করা হবে। দেখতে দেখতে এরপর কেটে যায় দুটি মাস। আগামী সপ্তাহে শ্যামার শুভ বিবাহ সংগঠিত হবে। কিন্তু এইসবের মাঝেও যেন শ্যামার মনের মধ্যে এক অজানা ভয় বাসা বেঁধে চলেছে ওর অজান্তেই।
এই ভয় যে কিসের, কেনই বা ও ভয় পাচ্ছে বুঝতে পারছে না। সাত্ত্বিক তো যথেষ্ট ভালো ছেলে, ওর মা বাবা সকলেই ওকে খুবই স্নেহ করে, তবুও যেন মনের মাঝে হাজারো প্রশ্ন ভিড় করে আসছে বারংবার। এদিকে রাত পোহালেই ওদের গ্রামের মা mahakali র পূজা। সেই ছোট্ট বয়স থেকেই mahakali কে নিজের মা, বন্ধু, নিজের জীবনের সব কিছু ভেবে এসেছে শ্যামা। তাকে ছেড়ে এবার ওকে পাড়ি দিতে হবে সুদূর কলকাতায়, ওর শ্বশুর বাড়িতে। হিসেব মতো বলতে গেলে এই বাৎসরিক পূজার সকল আয়োজন শ্যামা শেষবারের মতোই করছে, কারণ এরপর সংসারের জাঁতাকলে পড়ে এই পুজোর মধ্যে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োগ করে রাখতে পারবে না শ্যামা। মন্দিরে ওর বাবা ছাড়াও আরও একজন বড় পূজারী এসেছেন, বিরূপাক্ষ মহারাজ। ওনার কাছে বসে কালিকা পুরাণের নানান শ্লোক, দেবীর ভিন্ন রূপ এবং তাদের মাহাত্ম্যের কথাই আলোচনা করছিল শ্যামা। বৃদ্ধ বিরূপাক্ষ মহারাজ নিজেও মুগ্ধ শ্যামার শাস্ত্রজ্ঞান এবং ওর মুখে দেবী মন্ত্রোচ্চারণের সুস্পষ্টতা ও সাবলীলতা দেখে। সেইবার বাৎসরিক পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মাহেশ্বরীপুরে শ্যামার হবু শ্বশুরবাড়ির সকলেও উপস্থিত হয় সেই পুজোতে। এর পরের সপ্তাহে চোদ্দই বৈশাখ সাত্ত্বিক ও শ্যামার বিবাহের দিন উপস্থিত হয়। লাল টুকটুকে বেনারসি, সোনার অলঙ্কারে ও চন্দনের সাজে সেজে উঠেছে নববধূরূপে শ্যামা। চোখে দেয়া হয়েছে কাজলের ছোঁয়া, কণ্ঠে রজনীগন্ধার মালা। এই সামান্য সাজেই যেন অপরূপা দেবীর মতো লাগছে ওকে। গোধূলি লগ্নে ধুমধাম করে নহবতের আসরে সানায় সুর মূর্ছনায় অতিথি অভ্যাগতদের উপস্থিতিতে শুভ লগ্নে ছাদনাতলা নিয়ে আসা হয় পাত্রীকে। পাত্রপক্ষ থেকে উপস্থিত হয়েছে সাত্ত্বিকের দাদু, বাবা, কাকা, জেঠু ও সাত্ত্বিকের মামা দাদু সায়ন্তন রায়চৌধুরী, সম্পর্কে সাত্ত্বিকের মায়ের মামা। পঁচাত্তর বছরের এই বৃদ্ধ ভদ্রলোক থাকেন লন্ডনে। নাতির বিবাহের জন্য দীর্ঘ ছত্রিশ বছর পর দেশে ফিরেছেন উনি।
শুভদৃষ্টির সময় সাত্ত্বিক যেন নিজেকে হারিয়ে ফেলে শ্যামার ওই কাজল কালো আঁখির মাঝে। উপস্থিত সকলেই ওদের বিয়ের আচার অনুষ্ঠান সব কিছু আনন্দ সহকারে প্রত্যক্ষ করে যাচ্ছিল। কিন্তু হঠাৎই সাত্ত্বিকের মামা দাদু আর্ত চিৎকার করে জ্ঞান হারান বিবাহ মণ্ডপেই। কেউই বুঝতে পারছে না হঠাৎ একজন সুস্থ স্বাভাবিক মানুষের কি এমন হলো যে উনি এইভাবে জ্ঞান হারিয়ে ফেললেন। শোরগোল পড়ে যায় চারিদিকে। সাত্ত্বিকের বাবা পেশায় একজন চিকিৎসক। উনি নাড়ি পরীক্ষা করলেন এবং চোখে মুখে জলে ঝাপটা দেওয়ার পর বৃদ্ধের জ্ঞান ফিরে আসে। সকলে ওনার কাছে যখন জানতে চায় উনি কি দেখে এতটা ভয় পেলেন যে জ্ঞান হারালেন, বৃদ্ধ কাঁপা কাঁপা হাতে ভয়ার্ত দৃষ্টিতে শ্যামার দিকে ইশারা করে। সকলে শ্যামার দিকে তাকায়, কিন্তু কেউই ওর মধ্যে অস্বাভাবিক ভয় পাওয়ার মতো কিছুই দেখতে পায় না। এদিকে সায়ন্তনবাবুর চোখে এখনও ভাসছে কিছুক্ষণ আগে শুভদৃষ্টির সময় পান পাতার আড়াল যখন শ্যামা সরায় সেই মুহূর্তের কথা। সেই বিয়ের দিন কি দেখেছিলেন সায়ন্তনবাবু? কিসের ভয় পাচ্ছেন তিনি? কেনই বা তিনি দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যান? এই সব কিছু জানতে হলে আপনাদের শুনতেই হবে এই গল্পের শেষ পর্ব। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। এই পর্ব আজকের মতো এই পর্যন্তই। পরের পর্বে শুনবেন দেবাংশী গল্পের অন্তিম পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।